আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতহ। আশা করি বন্ধুরা ভালো আছেন। গতকালকে আপনাদেরকে যে ভিডিওটা দিয়েছিলাম বদহজম অজীর্ণের জন্য, এটা একটা সুপপ জাতীয় ঔষধ, পাউডার জাতীয় ঔষধ। এই ফর্মুলাটা খেলে আপনি ভালো হবেন। কিন্তু দ্বিতীয়ত আজকে 2 নম্বরে যে বদহজম পেটের গোলযোগের জন্য যে ঔষধটা আজকে নির্বাচন করব, এটা সবাই আপনারা তৈরি করে খেতে পারেন, একদম সহজ ফর্মুলা। পেটের গোলযোগ বদহজমের জন্য আপনারা শুকনো আদা, জাঞ্জাবিল যেটাকে বলা হয়, এটা চায়নাটা ভালো হবে। আজওইন মানে দেশি জৈন হাটে বাজারে কিনতে পাওয়া যায়। পুদিনা শুকনো, এটাও কিনতে পাওয়া যায়, কোথায় পাবেন তাও বলে দেবো। কালো লবঙ্গ বা বিট লবণ যেটাকে বলেন, গোলমরিচ একাঙ্গি, আরবি ঘাম। আরবি ঘাম ব্যতীত বাদবাকি সকল উপাদানগুলি সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নত করে ভালো করে ঝেড়ে পুছে শুকিয়ে একদম বাড়িতে ব্লেন্ডার আছে, ভালো দামি ব্লেন্ডার, এটার মধ্যে গাছগুলো একটু টুকরা টুকরা করে দিবেন। যদি গাছগুলি বেশি শক্ত হয় তাহলে পাটা পুতায় হালকাভাবে বা হামাল দিস্তা হালকাভাবে এটাকে একটু চূর্ণ নরম করে ব্লেন্ডারের মধ্যে দিলে এটা পাউডার হয়ে যাবে। এরপর ভালো করে 80 বা 180 মেশের চালুনি দিয়ে চেলে নেবেন, 100টাও চালতে পারেন। ভালো করে চেলে নিয়ে তারপরে এটাকে আলাদা রাখবেন। তারপর আরবি গাম যে আছে এটার মাত্রা কতটুকু হবে, জৈন দিবেন 100 গ্রাম, শুকনো আদা দিবেন 100 গ্রাম, পুদিনা পাতা 75 গ্রাম, কালো লবণ দিবেন 100 গ্রাম, গোলমরিচ দিবেন 50 গ্রাম, একাঙ্গি দিবেন 100 গ্রাম, আরবি ঘাম 75 থেকে 150 গ্রাম আপনি দিতে পারেন। আরবি ঘামটা আলাদাভাবে কতটুক পানির মধ্যে আপনি গোলায় রাখবেন, ভিজিয়ে রাখবেন গরম পানিতে। তারপর আগুনে একটু জাল দিয়ে এটা গোলাবেন, গোলে একদম গলে গেলে ভালো করে ছেঁকে নিয়ে ওই পাউডারটার মধ্যে সুন্দরভাবে মিলিয়ে আটা ছানায় যেমন রুটি বানায় এরকমভাবে রুটি বানাবেন। রুটির মতো একটা খামিরা করবেন। খামিরা করে এই খামিরাটা থেকে সুন্দর করে সই পিঠা বানানোর যেমন ছড়া বানায় ওরকমও করতে পারেন, বা হাত দিয়ে আপনি ছোট ছোট করে বড়ি বানাতে পারেন। কতটুকু বড়ির ওজন হবে? 500 থেকে 650 মিলিগ্রামের বড়ি হবে। 500 থেকে 650 গ্রাম মিলিগ্রামের বড়ি হবে। যেমন প্যারাসিটামল ট্যাবলেটটা যতটুক অতটুকুর থেকে একটু বেশি দিতে পারেন আর একটু বড় দিতে পারেন। কম বেশি হলে তেমন একটা অসুবিধা হয় না, এটা প্রাকৃতিক ঔষধ তো। এটা নিয়মিতভাবে আপনি যদি খান, 2 বড়ি করে আহারের পরে দিনে 3 বেলা খাবেন। 2 বড়ি করে আহারের পরে দিনে 3 বেলা যদি আপনি খান তাহলে।